গীতা পরীক্ষা দিয়ে কি হবে, ধর্মের প্রতি আগ্রহটা বাড়বে। বাচ্চারা প্রাথমিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাটা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে? একজন মনে করে আমরা যার যার ধর্ম তার তার, ঠিক আছে, ধর্মের জ্ঞানটাই বেশি দরকার।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগশিক চট্টগ্রাম উত্তর জেলা সংসদ কর্তৃক আয়োজিত গীতা শিক্ষা ও নৈতিক শিক্ষা পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার চারটি কেন্দ্রে সকাল দশটা থেকে গীতা পরীক্ষা ও নৈতিক শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়। সর্বমোট একশো নম্বরের এই পরীক্ষা চলে দুই ঘন্টা। উপজেলার চারটি কেন্দ্রের মধ্যে দক্ষিণ রাঙ্গুনিয়া শিলক ফিরিঙ্গির কিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, পদুয়া এস কে রফিক মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর রাঙ্গুনিয়া মোগলেরহাট খিল মোগল রসিক উচ্চ বিদ্যালয়, রাজা ভুবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় সাড়ে সাতশোরও অধিক শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। এ সময় পরীক্ষার কেন্দ্রগুলো পরিদর্শন করেন কেন্দ্রীয় সংসদের সাবেক আহ্বায়ক বিজয় লক্ষ্মী দেবী, অনুপম নাথ, অনিত ঘোষ, বৃষ্টি বৈদ্য, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক সুমি দে, খিলমোগল রসিক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা শুক্লা শীল, উত্তর জেলা সংসদের সভাপতি সুভাষ শীল চৌধুরী, সমীর মহাজন, ত্রিদীপ সাহা, সঞ্জয় চৌধুরী, উজ্জ্বল ভৌমিক, রাঙ্গুনিয়া মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অসীম কুমার শীল, রাঙ্গুনিয়া উপজেলা সংসদের সভাপতি ডাক্তার রূপন শীল, সাধারণ সম্পাদক বাদল কান্তিনাথ, সাবেক সাধারণ সম্পাদক মিল্টন চক্রবর্তী, কেন্দ্র সচিব প্রদীপ শীল, হল সুপার সুমন দে, শিবু চক্রবর্তী, হোসনাবাদ ইউনিয়ন সংসদের সাধারণ সম্পাদক রাজীব মল্লিক, উপজেলা পরীক্ষা নিয়ন্ত্রক হিসাবে পদুয়া এস কে রফিক মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন কৃষ্ণ আচার্য কিশোর চক্রবর্তী, কক্ষ পরিদর্শক হিসাবে উপস্থিত ছিলেন সুনীল সেন, জয় দে, রাজীব দত্ত, পরেশ সাহা, জনি দে, রক্ষী সাহা, জয়দেব সাহা, লিটন দে, ইমন দে, চন্দননাথ, প্রান্ত পাঠক, শান্তনাথ, অমর নন্দী, সুজিত মল্লিক, সৌরভ নাথ, সবুজ দে, সুমন মল্লিক, জনি দে, তমা বিশ্বাস, নয়ন সাহা, ক্লান্তিশীল, তন্দ্রা দেবী, পুষ্পী দাস। পর্যবেক্ষক হিসাবে উপস্থিত ছিলেন নারায়ণ পালিত, প্রদীপ সাহা, মিন্টুনাথ, পল্লব আচার্য, বিপ্লব সাহা, সমীর সাহা, সুমন চক্রবর্তী, টিটু শীল, ডাক্তার সাকর সাহা, বলরাম চৌধুরী, টিঙ্কুনাথ, রানা দত্ত, সুমন বিশ্বাস, রূপন শীল, নিশান নাথ, অর্ঘ্যশীল, রাজেশ শীল, নয়ন দে, সঞ্জিত দাস। এদিকে রাজভবন সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র সচিব ছিলেন পণ্ডিত শ্রী শুভরাজ আচার্য নয়ন, সহকারী কেন্দ্র সচিব ছিলেন সুব্রত দেবনাথ, হল সুপার ছিলেন মাস্টার বিধান দেওয়ানসি, পরীক্ষা নিয়ন্ত্রক হিসাবে উপস্থিত ছিলেন মাধব চক্রবর্তী, মাস্টার রতন কান্তি পাল, রাজীব শীল। এদিকে পরীক্ষার হল পরিদর্শন করেন স্কুলের প্রধান শিক্ষক জয়া দাস, তুষার পাল, সমীর দত্ত, ডাক্তার অলোক চন্দ্র দাস, প্রফেসর পঙ্কজ পাল, দীপক তুরি। কক্ষ পরিদর্শক ছিলেন কুনিকা দেবী, পুষ্পিতা আচার্য, উৎসব আচার্য তুহির, নিশান আচার্য, বিজয় তুরি, উজ্জ্বল মালাকার, অপর্ণা দেবী, শুভ চক্রবর্তী, জয়ন্ত দেব, অঙ্কন দাস, শৌকত ঘোষ, জগন্নাথ দাস, শম্ভুনাথ সহ অনেকে।
কি পরীক্ষা দিচ্ছেন?
গীতা পরীক্ষা।
আজকে আমি যে পরীক্ষাটা দিচ্ছি সেটা আমার মনকে কতটুকু উদ্বুদ্ধ করতে পারছি।
আমি গীতা পরীক্ষা দিচ্ছি। গীতা পরীক্ষা দিলে আমাদের মানে গীতা সম্পর্কে অনেক কিছুই অজানা থাকে, যা গীতা পরীক্ষার মাধ্যমে বিকাশিত হয়। গীতা সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। গীতার জ্ঞান জানতে পারছি। গীতার মধ্যে অনেক কিছুই অজানা রয়েছে, মানে আমাদের মধ্যে অনেক কিছু অজানা রয়েছে, যা গীতার মাধ্যমে আমরা জানতে পারছি আর কি।
আমরা অনেক কিছু আমাদের অনেক কিছু অজানা থাকে, সেগুলো জানার জন্য আমরা গীতা পরীক্ষা দিয়ে থাকি। একটি মূলত প্রধান ধর্মগ্রন্থ। আমাদের জীবনে আমরা সাধারণত অনেক কিছু জানি না, যা আমরা পরবর্তীতে অন্য কোনো স্থানে গিয়ে সেই সব কাজও করতে পারি না। এই গীতা পরীক্ষার ফলে আমরা সেই সব কথাও জানতে পারি এবং যেসব রীতিনীতি রয়েছে সেগুলো আমরা জানতে পারি এবং অন্যকে শেখাতে পারি।
আমি এখানে আজকে বাগীশিক কর্তৃক আয়োজিত এই প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীর যে মৌখিক পরীক্ষা, সেটা ওদের ওদের কাছ থেকে নিয়ে এখন নিচ্ছি। পূর্বের তুলনায় যদি আমরা আগে আগেকার দিনে যদি তুলনায় চিন্তা করি, বর্তমান দিনে অনেক আমাদের সনাতন ধর্মটা অনেক এগিয়ে যাচ্ছে এবং আমাদের যে ছোটো ছোটো কচিকাঁচা ছেলেমেয়েরা আছে তারা ধর্ম সম্পর্কে অনেক এগিয়ে আসছে এবং আশা করি আমি মনে করি বাগীশিকের এই কর্মকাণ্ডের ফলে তারা সামনে আরও বেগবান হবে ধর্মীয়ভাবে এবং আমাদের ধর্মটাকে আরও উন্নত করার জন্য কাজ করা যাবে বাগীশিক, এই আশা মানে ওদের কাছ থেকে প্রত্যাশা করতেছি।
শ্রীমদ্ ভগবদ্গীতার মৌখিক পরীক্ষা নিচ্ছি। দেখতেছি তারা বিভিন্ন বিদ্যালয় থেকে এসেছে, বিভিন্ন বিদ্যালয়ের পারফরমেন্স খুব ভালো, তারা ভালো শিক্ষা দিয়েছেন। তারা ছোট হলেও তারা ভালো, আমার মতে অনেক কিছু জানার থাকতেছে তাদের।
গীতা শিখলে আমাদের বাচ্চাদের ধর্মীয় সম্পর্কে জানতে পারবে। গীতা শিক্ষা করলে ওরা মানে আমাদের ধর্ম দিকে আগ্রহী হবে। গীতা শিক্ষা তো আমাদের প্রয়োজন আছে, কারণ গীতা না শিখলে আমরা আমাদের ধর্ম সম্পর্কে জানতে পারবো না।
আমার ছেলে ধর্মীয় পরীক্ষা, গীতা গীতা স্কুলের পরীক্ষা। আমার ছেলে ধার্মিক হবে বলে আশা করতেছি।
আমার মেয়ে দুইটা গীতা পরীক্ষা, সুসন্তান করার জন্য আর কি, মানে সুশিক্ষা পাওয়ার জন্য আর কি, মানে ভালো।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বার্ষিক গীতা এবং নৈতিক শিক্ষা পরীক্ষা হচ্ছে খুব সুন্দর এবং রাঙ্গুনিয়াতে চারটি কেন্দ্রে হচ্ছে।
আমাদের সময়ে এরকম একটা সুযোগ সুবিধা ছিল না। আমরা অনেক কষ্ট করে এরকম একটা পরীক্ষা দেওয়ার জন্য আমাদের ছেলেদেরকে ব্যবস্থা করেছি। তারা সুন্দর উৎসাহ উদ্দীপনায় এবং তাদের অভিভাবকদের সচেতনতার কারণে ওনারা পরীক্ষা কেন্দ্রে আসছেন, পরীক্ষা দিচ্ছেন। তো আমি মনে করি যে এই পরীক্ষার মাধ্যমে আমাদের ছেলে মেয়েদের যে নৈতিক শিক্ষার বিকাশ হবে এবং আধ্যাত্মিক শক্তি তার মধ্যে বৃদ্ধি পাবে, সমাজের প্রতি তার দায়বদ্ধতা বৃদ্ধি পাবে, সর্বোপরি সেই দেশের দেশপ্রেম বৃদ্ধি পাবে এবং দেশের জন্য সে তারা কাজ করে যাবে, সমাজের জন্য কাজ করে যাবে। এর ফলে হবে আমাদের এই সমাজটা সুন্দরভাবে হবে এবং আমরা এই বাংলাদেশে সবাই ধর্মবর্ণ নির্বিশেষে সবাই একসাথে বসবাস করার জন্য আমাদের যে মনোবাসনা সেটা আমরা পূর্ণ হবে।
আমাদের সনাতন ধর্মের মূল মন্ত্র হচ্ছে গীতা। গীতা ছাড়া আমাদের কোনো উন্নতি নেই, গীতা ছাড়া আমাদের কোনো ধর্ম নেই। সকল ধর্মের সারতত্ত্ব হচ্ছে গীতা। তাই আমি আশা করব প্রত্যেকটা সনাতনীকে সকাল থেকে উঠে গীতা চর্চা করার জন্য, গীতায় ধ্যান, গীতায় জ্ঞান, গীতাই আমাদের পরমপদ। তাই সকলকে গীতা প্রেমে প্রেমান্বিত করে নিজের সনাতন ধর্মকে উজ্জীবিত করার জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসলে
আমাদের এই শপথ নিয়ে আমরা বাগীশিক গীতা কমিটি চট্টগ্রামের ছয়টি উপজেলায় এবং রাঙ্গুনিয়ার চারটি কেন্দ্র আমরা পরিদর্শন করতে এসেছি। প্রথমে আমরা রাজাভবন সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করে দেখলাম আমাদের এই বিদ্যালয়ের আমরা যে সনাতন ধর্ম অবলম্বী, ছোট কাল থেকে শিশুরা যে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে ভবিষ্যতে আমাদের ধর্ম অনুগত হয়ে অনাবশ্যিক বা অনাকাঙ্ক্ষিত কোনো কাজে লিপ্ত থাকবে না, সেই ধর্ম তাদেরকে প্রচার করে শুরু থেকে আমরা তাদের মাধ্যমে প্রচার করতে চাচ্ছি গীতা শিক্ষার মাধ্যমে। পরিদর্শন করে আসার পর থেকে দেখতেছি আমাদের রাজাভবন সরকারি বিদ্যালয়ে প্রতি বছরের নিয়ে আমরা এবারও পরীক্ষা পরিদর্শন করতে আসলাম। রাজাভবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সুন্দর সুশৃঙ্খলভাবে পরীক্ষা চলছে। ঠিক আমরা খিলমঙ্গল রসিক উচ্চ বিদ্যালয়ে এসে আমরা দেখতে পেলাম বেশ সুন্দর পরিসরে আমাদের পরীক্ষা গতানুগতিকভাবে চলছে এবং আমাদের এই ধর্ম শিক্ষায় গ্রহণ করে আমাদের সমাজে সৃষ্টি হবে সহনশীলতা, আমাদের সমমর্মিতা আমাদের সৃষ্টি হবে। তার লক্ষ্যে আমাদের এই গীতা শিক্ষা কমিটির প্রথম উদ্যোগ।
গীতাকে সবাই অনেকে মূল গ্রন্থ বলে, গীতা কিন্তু মূল হিন্দু ধর্মের জন্য মূল গ্রন্থ না। গীতা হলো হিন্দু ধর্মের যত গ্রন্থের সব ধর্ম গ্রন্থ থেকে সারাংশ, মূল সারাংশ গীতা। এতে নিয়ে বাগীশিক কাজ করতেছে। আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা গীতার আলোকে সবাইকে আলোকিত করে ধর্ম সম্বন্ধে জ্ঞান দেওয়া, অর্থাৎ ধর্মান্ধ বানানো না, ধর্মজ্ঞ বানানো। পৃথিবীতে যা যত রকমের ধর্ম আছে সবাই ধর্ম যার যার ধর্ম তেতে পালন করে, তবে লাইসেন্সবিহীন ড্রাইভারের মতো ধর্ম সম্পর্কে কেউ জানে না, ব্যক্তিগতভাবে আমিও সেরকম। তারপরেও যতটুকু সম্ভব ততটুকু জানার জন্য আমি বাগীশিকের সঙ্গে জড়িত হয়েছি। আমি আসলে বাগীশিকের সঙ্গে জড়িত হওয়ার মূল কারণ হলো একজন গীতার ছাত্র হিসেবে বাগীশিকের সঙ্গে জড়িত হয়েছি, গীতার শিক্ষক হিসেবে না। সেজন্য আমি যে একজন গীতার ছাত্র হইতে পারছি সেজন্য বাগীশিককে আমি ধন্যবাদ জানিয়ে
তাকে শুভেচ্ছা জানাচ্ছি। এই গীতা শিক্ষার মাধ্যমে আমাদের যে নৈতিক যে আমাদের যে ডেভেলপমেন্টটা হয় সেটা জীবনে, সমাজে এবং পারিবারিক সব সর্বস্তরে রাষ্ট্রীয় পর্যায়েও অনেক অনেক ধরনের আমাদের শুভ ফল আমরা পেতে পারি। তাই সবার প্রতি আমার বিশেষ অনুরোধ যাতে যাতে সবাই এই যে অন্ততপক্ষে শুক্রবার একদিন একদিন হলেও যাতে আমাদের গীতা ক্লাসগুলোতে এসে, মানে অভিভাবকদেরকে বলতে যাচ্ছি, গীতা আসুন, গীতাকে ধারণ করুন, গীতাকে গ্রহণ করুন, গীতাকে পালন করুন, গীতার উপর চলন করুন, তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর এবং নৈতিকভাবে অনেক উন্নত একটা আপনার সমাজ গঠন করতে পারবেন।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি চট্টগ্রাম উত্তর জেলা উত্তর জেলা শাখার অধীনে আজ রাঙ্গুনিয়ার চারটা কেন্দ্রে আমার পরীক্ষা একই সাথে অনুষ্ঠিত হচ্ছে। একটা হচ্ছে রাজাভুবন সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর হচ্ছে কিলমোগল উচ্চ বিদ্যালয়, আর হচ্ছে যে ফিরিঙ্গির কিল প্রাথমিক বিদ্যালয়, আর হচ্ছে এস কে রফিক মিয়া প্রাথমিক বিদ্যালয়। এই চারটা কেন্দ্রে আমার মোট প্রায় অন্ততপক্ষে এক হাজারের মতো পরীক্ষার্থী হবে। এখানে সবাই আশা করি সবাই সুশৃঙ্খলভাবে এসে এখানে আমাদেরকে প্রাণবন্ত করে তুলেছেন এবং জেলা শাখার অধীনে যারা নেতৃবৃন্দ আছে এখানে আসছে আমাদেরকে কৃতার্থ করেছেন, আমি ধন্যবাদ জানাই। আজ অত্র এলাকার এই কিলমোগল সহ সড়ক সমস্ত রাঙ্গুনিয়াবাসীর আমি আমি রাঙ্গুনিয়াবাসীর কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্বীকার করছি, আপনাদের এই অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজ আমাদের এই সনাতনী সম্প্রদায়ের এই জাগ্রত চেতনা উদ্বুদ্ধ হয়েছে।
গীতার আলো ঘরে ঘরে জালো, এই স্লোগানটি নিয়ে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে একযোগে এক সিলেবাস একসাথে আমরা আজকে চট্টগ্রামের ছয়টি উপজেলাতে একসাথে পরীক্ষা হয়ে হয়ে যাচ্ছে। আমাদের আমাদের একটি স্লোগান হচ্ছে গীতা এবং নৈতিক শিক্ষা পরীক্ষা। আমাদের এটা শুধু গীতা শিক্ষা পরীক্ষা নয়, গীতা এবং নৈতিক শিক্ষা। আমরা একটা সনাতনী শিশুকে জন্মের পর থেকে, বুদ্ধি বিকাশের পর থেকে সনাতন ধর্ম সম্পর্কে, সনাতন ধর্মের উৎপত্তি, সনাতন ধর্মের নিয়ম, সনাতন ধর্মের নিয়ম কানুন, সনাতন ধর্মের সকল ধর্মীয় বিষয়াদি গীতার পাশাপাশি আমরা গীতা ক্লাসে আমাদের সকল গীতা শিক্ষক আমাদের ধর্মীয় শিক্ষায় বাচ্চাদের শিক্ষিত করার লক্ষ্যে নৈতিক শিক্ষা দিয়ে থাকে।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক চট্টগ্রাম উত্তর জেলা সংসদ কর্তৃক আয়োজিত বার্ষিক গীতা ও নৈতিক শিক্ষা পরীক্ষা অধ্যকার দিনে রাঙ্গুনিয়া উপজেলায় চারটি কেন্দ্রে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। তারও একটি কেন্দ্র হচ্ছে রাঙ্গুনিয়া খিলমোগল রসিক উচ্চ বিদ্যালয়। অত্র কেন্দ্রে প্রায় সাড়ে তিনশোর মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন। তো আমি সকল পরীক্ষার্থীদের এবং অভিভাবকদের ধন্যবাদ জানাই যে গীতা মায়ের ডাকে সাড়া দিয়ে আপনারা আপনাদের সন্তানদেরকে পরীক্ষা অংশগ্রহণ করিয়েছেন, সেজন্য আন্তরিকভাবে আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাই।
আমি সুমি দে, পরীক্ষা নিয়ন্ত্রক হিসেবে আছি রাঙ্গুনিয়া খিলমোগল রসিক উচ্চ বিদ্যালয়ে। আমার এখানে সবার অংশগ্রহণ দেখে খুব ভালো লাগছে এই বয়সে, যেটা আমরা চিন্তা করতেও পারি নাই। এবং এখানে কর্মবীর আমি বলবো সবাই খুব ভালোভাবে অংশ কাজ করতেছে। তাছাড়া আমার এখানে চারশো প্লাস স্টুডেন্ট শুধুমাত্র গীতার জন্য ওরা পরীক্ষা দিতে এসছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। এবং প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ, সবাই এত সুন্দর করে কাজ করছে। এবং অভিভাবকদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি অভিভাবকদের সাথে কথা বলবো। আমরা যেটা এই বয়সে চিন্তা করতে পারি না, আমাদের মা বাবা কখনো আমাদেরকে গীতা নিয়ে পরীক্ষা দেওয়াবে বা গীতা নিয়ে আমার ক্লাস অত চিন্তা করে, তো অভিভাবকরা নিজেদের থেকে এসে কি সুন্দর করে সবাইকে দেখছে, কিভাবে পরীক্ষা দিচ্ছে, নিয়ে আসছে, এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। প্রত্যেককেই ধন্যবাদ। এবং রাঙ্গুনিয়া, আমি একজন বউ, আমি আজকে এখানে আসতে পারি, খুব ভালো লেগেছে।
বার্ষিক গীতা শিক্ষা পরীক্ষা আজকে রাঙ্গুনিয়া রাজাভবন উচ্চ বিদ্যালয়ে সুন্দরভাবে আয়োজন করেছে। আমি যা যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি গীতা শিক্ষা অর্জনের জন্য আর যেসব সনাতনী ভাইয়েরা এখনও যাদের ছেলে মেয়েদের গীতা শিক্ষা টুলে পাঠাচ্ছেন না, আমি তাদের প্রতি আসলে বিনীত অনুরোধ করব এবং তাদেরকেও যেন গীতা শিক্ষা টুলের মধ্যে পাঠায় এবং ধর্মীয় নৈতিক শিক্ষা গ্রহণ করে যাতে একজন পূর্ণাঙ্গ হিন্দু হিসেবে দেশ ও জাতি গঠনে মনোনিবেশ করে।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি কর্তৃক আয়োজিত চট্টগ্রাম উত্তর জেলা সৌজন্যে আমরা রাঙ্গুনিয়া চারটা কেন্দ্রে সমানতালে পরীক্ষা আরম্ভ করে দিয়েছি। ইতিমধ্যে রাজাভবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আড়াইশো জন শিক্ষার্থী নিয়ে এই পরীক্ষা কেন্দ্র পরিচালিত হচ্ছে। সকাল দশটায় আমরা পরীক্ষা আরম্ভ করেছি। খুব সুন্দর উত্তেজনা এবং জাঁকজমকপূর্ণ পরিবেশে এবং সচেতন অভিভাবকের উপস্থিতিতেই আজকে এই গীতা শিক্ষা পরীক্ষাটা শুরু হয়েছে। আমরা যারা গীতা শিক্ষা পরীক্ষা অংশগ্রহণ করবে এবং করেছে তাদের উত্তরোত্তর সমৃদ্ধি উন্নতি কামনা করি।
গীতা শিক্ষা কমিটির উত্তর জেলার যাদের নেতৃত্বে আজকের এই পরীক্ষার আয়োজন করা হয়েছে, অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশেই পরীক্ষা চলছে।
এই চার নম্বর কেন্দ্রে রাজাভবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করছেন বন্ধুবর শুভরাজ আচার্য এবং হল সুপারের দায়িত্ব বিধান দেওয়ানজি। আমি পরীক্ষা নিয়ন্ত্রক হিসাবে মাস্টার রতন পাল। আসলে আমরা দেখলাম যে সকাল নয়টা থেকে বিভিন্ন অভিভাবক বিভিন্ন জায়গা থেকে এসে যে একটা সুন্দর মনোরম পরিবেশে যে এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য যে একটা আগ্রহ প্রকাশ করেছেন, আমরা বাংলাদেশ গীতা শিক্ষা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই সুন্দর আয়োজনকে আমি স্বাগত জানাই। এই মহৎ উদ্যোগের জন্য যারা এই আয়োজন করেছে তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
এই পরীক্ষা অতি সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হচ্ছে।
আমি যারা এখনো গীতা স্কুলে যে সব অভিভাবক তাদের ছাত্রছাত্রীদেরকে পাঠায় না, আমি তাদের বিনীত করজোড়ে অনুরোধ করব, আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন, নৈতিক শিক্ষায় শিক্ষিত করুন।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি রাঙ্গুনিয়া উপজেলা সংসদের উদ্যোগে এবং চট্টগ্রাম উত্তর জেলা সংসদ কর্তৃক আয়োজিত এই বার্ষিক গীতা ও নৈতিক শিক্ষা পরীক্ষার এই রাঙ্গুনিয়ার মধ্যে চারটা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। তার মধ্যে আমারটা ওই রাজাভুবন সরকার প্রাথমিক বিদ্যালয়ে। এখানে পনেরোটা গীতা শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। তার মধ্যে এই পনেরোটা গীতা শিক্ষা কেন্দ্রের প্রায় আড়াইশো জন ছাত্র ছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে। আমাদের এখানে বিভাগ হচ্ছে এই প্রাক প্রাথমিক বিভাগ, তারপর এই প্রাথমিক বিভাগ এবং কর্মশতক প্রথম বর্ষ এবং কর্মশতক দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছে।
খুবই আনন্দিত এই কারণে যে আমি এরকম একটা মহাযজ্ঞে নিজেকে সম্পৃক্ত করে করতে পেরেছি। আর আমাদের বিদ্যালয় গত বছরও কেন্দ্র হিসেবে ছিল, এবছরও গত বছরের তুলনায় এবছরের শিক্ষার্থী বেশি। যে মানে প্রতিটা অভিভাবক যেভাবে সাড়া দিচ্ছে সেটা মানে খুবই ভালো লাগছে। আর আজকে সকাল থেকে এসে দেখতে পাচ্ছি খুবই উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে একদম মনে হচ্ছে যেন খুবই একটা বড় একটা উৎসব, ওরকম সবার মনে এই গীতা শিক্ষা আলো আলোয় আলোকিত হোক।
তারা আসলে কোমলমতি শিক্ষার্থী, যদিও তাদের খুব গভীরতম জ্ঞান নেই, তবে তারা গীতা ভালোবাসে। এক কথায় গীতা প্রাণের একটা স্পন্দন। গীতা তারা এত বেশি ভালোভাবে পড়ে এবং মুখস্থ করে, তাদের এই ছোটোবেলাকার সে গীতার জ্ঞানে উদ্ভাসিত জ্ঞানটা আরও প্রজ্বলিত শিখায়, আরও প্রস্ফুটিত হোক, এটাই আমরা ধারণা করি।
গীতার আলো ঘরে ঘরে জালো। বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক উত্তর জেলা কর্তৃক আয়োজিত গীতা ও নৈতিক শিক্ষা পরীক্ষা দুই হাজার চব্বিশ আজকের পরীক্ষায় আমাদের পুরো রাঙ্গুনিয়া প্রায় চারটা কেন্দ্র অনুষ্ঠিত হতে যাচ্ছে। তন্মধ্যে আমার কেন্দ্র হচ্ছে, আমি প্রদীপশীল কেন্দ্র সচিব, খিলমগর রসিক উচ্চ বিদ্যালয়। আমার কেন্দ্রে সাড়ে তিনশো অধিক স্টুডেন্ট অংশগ্রহণ করেছে এবং উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের এই স্কুলের পরীক্ষা চলতেছে, চলমান আছে। পাশাপাশি আমাদের একটা এই নিচে আমাদের দুতলায় এবং তিনতলায় আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করছে বাচ্চারা, এবং পাশাপাশি একটা মাতৃ সম্মেলন আয়োজন করছি আমরা। ওই মাতৃ সম্মেলনে মাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে এবং আমি মনে করি আমাদের প্রত্যেক ধর্মের মানুষকে গীতার এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়া উচিত এবং পাশাপাশি আমাদের প্রত্যেক ধর্মকে যাতে আমরা সম্মাননা দিতে পারি এবং ওই ধর্মে ওই ধরনের এই কাজের সাথে যাতে আমরা লিপ্ত থাকতে পারি, ধর্মীয় কাজের সাথে। এবং আমাদের এই কেন্দ্রে সাড়ে তিনশো অধিক স্টুডেন্ট অংশগ্রহণ করেছে। আমি চাই আমাদের স্টুডেন্ট যাতে ভালো রেজাল্ট করুক এবং পাশাপাশি মাদেরকে নিয়ে যাতে প্রতি শুক্রবার মারা মারা যাতে এই বাচ্চাদেরকে গীতা স্কুলে পাঠায়।